আফগানিস্তান পারে আর বাংলাদেশ যে যে দেখে। বিশ্বকাপের মঞ্চে আফগানিস্তান কি করলো, রূপকথা, এবং সেই রূপকথা লিখলো প্রত্যেকটা ক্রিকেটার ডাই হার্ট ক্রিকেট খেলছে, হান্ড্রেড পার্সেন্ট দিছে, আর বাংলাদেশ চেয়ে চেয়ে দেখে, খুঁটির মতো দাঁড়ায় থাকে, এক একজনের কোনো নিবেদন নাই, ক্যাপ্টেন্সির দফা রফা, সাকিব কিচ্ছু পারতেছে না, স্পিনার নিচে তিনজন, পেসার দুইজন, ওই উইকেটে ওই পিচে সম্ভব? ক্যাপ্টেন্সির সাহস নাই, টিম ম্যানেজমেন্ট ব্যর্থ, টস জিতে ফিল্ডিং। ভাই এর আগেও ঘটছে এরকম, বাংলাদেশের মাটিতে জিম্বাবুয়ের বিপক্ষে টস জিতে আমরা ফিল্ডিং নিছি, ওদেরকে ব্যাটিংয়ে পাঠাইছি। এই সাহসটাই তো নাই, কোনো ক্রিকেটারের সাহস নাই। আফগানিস্তানে দেখেন ভাই, এক একটা যোদ্ধা, তাদের বাড়িঘর নাই, তাদের সব কিছু লুটপাট হইতেছে, তাদের কোনো কিছু ঠিক নাই, বিধ্বস্ত একটা দেশ, সেই দেশ পারতেছে আর আমরা কিচ্ছু পারতেছি না। আমাদের সব কিছু আছে, একটা ছাগল বিক্রি হয় পনেরো লাখ টাকা, এক একজনের কোটি কোটি টাকা সম্পত্তি দেশে দেশের বাইরে, আর বাংলাদেশের কোনো ক্রিকেটার নিবেদনই নাই, নিংড়ে দেওয়ার যে মানসিকতা, স্পর্ধা, সাহস, সেইটার ব্যাপক ঘাটতি। আফগানিস্তানের বডি ল্যাঙ্গুয়েজ দেখছেন ভাই, ওদের একটা মাঠ কিন্তু নাই, ওরা ভারতে প্র্যাকটিস করে, ওরা দুবাইতে প্র্যাকটিস করে, বিভিন্ন দেশে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলে, এভাবেই ওরা চলে। একটা দেশের ভূখণ্ড নাই, অর্থাৎ ভালো গ্রাউন্ডস নাই, তারপরও তারা খেলতেছে, তারপরও তারা গড়ে উঠতেছে। কয় বছর হইছে আফগান রূপকথা, আর বাংলাদেশ সব কিছু থাকা সত্ত্বেও তারা পারতেছে না। ভাই পিঠ দেয়ালে ঠেকে গেছে। আমরা যারা ক্রিকেট দেখি, ক্রিকেট বিশ্লেষণ করি, ক্রিকেটের খবরাখবর করি, আমরাও ক্লান্ত। ওরা মানুষ, মানে আমাদেরকে মানুষই মনে করে না। আমাদের কথা বাদ দেন ভাই, দেশের জন্য খেল। মানে একজন ওপেনার সে একত্রিশ বলে উনত্রিশ করতেছে, ওই রকম পিছে আমার ওই রকম রান টার্গেটে আমি রান চেস করবো কি? আমি তো খেলতে পারতেছি না, কাউকে দিয়ে হইতেছে না, মানে কেউ আসলে আসার প্রতিদান দিচ্ছে না। তৌহিদ হৃদয় একদিন পারে না, বাকিরা সবাই কলাপস করে। আর ক্যাপ্টেন্সি কি হইতেছে ভাই? মানে কোন ক্রিকেটারকে আপনি বলবেন যে সে স্বয়ংসম্পূর্ণ, এই বিশ্বকাপে খুব ভালো করছে? দুই তিনটা বোলার ছাড়া আর তৌহিদ হৃদয় ছাড়া আর একজনকে দেখান যে নিবেদন, আত্মনিবেদন, আত্মবিশ্বাস, সাহস, স্পর্ধা সেই রকম নিয়ে খেলছে, মাঠে খেলবে ওই রকমভাবে দাপট নিয়ে, ভাই সমানে সমান খেলি, ল্যাঙ্গুয়েজ থাকুক, শারীরিক অ্যাপ্রোচ থাকুক, মেন্টাল অ্যাপ্রোচ থাকুক, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এবং যে দেশের কোচ বলে কি দেখেন, সবচেয়ে বড় সার্কাস, কোচ বলছে আমরা সুপার এইটে উঠছি, আমাদের লক্ষ্য পূরণ হয়ে গেছে, যা পাবো বোনাস। ওরে তো ঝেঁটিয়ে বিদায় করা, ওরে ঝাড়ু পেটা করা উচিত ভাই। এইরকম তামাশা একটা দেশের সঙ্গে। আর আমরা প্রত্যেকবারই বলি কি বেটার ক্রিকেট খেলবো। আরে বেটা, তুই বেটার ক্রিকেটার কবে খেলবি? আমাদের নেক্সট টার্গেট হচ্ছে পরের বিশ্বকাপ। মানে একটা থাপ্পড় দেই যারা এই কথাগুলো বলে না, টিম ম্যানেজমেন্ট, আপনারা প্রস্তুত থাকুন। এয়ারপোর্টে যখন আসবে বাংলাদেশের ক্রিকেটার, ওদেরকে ধরুন, বাংলাদেশের টিম ম্যানেজমেন্টকে ধরুন, পাপন থেকে শুরু করে যতগুলো আছে সবাইকে ধরুন। কি বলতেছেন আপনারা? টার্গেট নেক্সট ওয়ার্ল্ড কাপ কবে সেটা? What is next World Cup? এগুলো কি মানে আপনার টার্গেটটা কি? সুপার এইটে খেলছে আমরা শেষ, দুই বছর পর পর ওয়ার্ল্ড কাপ, ওয়ান ডেতে পারতেছি না, টেস্টে পারতেছি না, টি টোয়েন্টিতে কিছুই পারতেছি না। মানে এইরকম একটা দেশের অবকাঠামো, এই এইটা কি দেশের স্ট্রাকচার, ক্রিকেট স্ট্রাকচার? আপনি বড় বড় স্টেডিয়াম করবেন, আপনি হাজার কোটি টাকা ব্যাংক ব্যালেন্স রাখছেন, আপনি মজুদ রাখছেন, ফলশ্রুতি কি? যদি ক্রিকেটার তৈরি না হয়, যদি ক্রিকেটাররা খেলতে না পারে, মানসিকতা ছোট। আমি আগেই বলছি, দেখেন অনেক বড় বড় কথা বলছেন আমার সেই ভিডিও নিয়ে, অনেক অনেক বড় বড় কথা বলছেন। আরে চেলারা, আরে ছেঁচড়ারা, আরে মানে চাম্পুরা, আরে চেলাপেলারা, শোন, সত্য কথা হচ্ছে এটাই, বাংলাদেশের ক্রিকেটাররা ওরা নিজেদের জন্য খেলে, দেশের জন্য খেলে না। দেশের জন্য খেলা ছেড়ে দিছে, পকেট ব্যাংক ব্যালেন্স নিজেদের জন্য খেলে। এই সাকিবের কথা বললে ও কি করছে এই ওয়ার্ল্ড কাপে? দুইটা দেশের সঙ্গে আমরা খেলছি, দুইটা বড় দেশের সঙ্গে খেলছি, অর্জন কি আমাদের? এই যে আফগানিস্তানের সঙ্গে আমরা হারবো, ব্যাপক গো হারা হারবো, ওদের এক একটা ক্রিকেটারের সামনে দাঁড়াতে পারবেন? ওদের বোলার কি? গুলবেদিন নাইব যে বোলিংটা করছে আজকে, ওরে বাপরে বাপ, কখনো স্লোয়ার আর বডি দেখাইতেছে, মাসল দেখাইতেছে, অস্ট্রেলিয়ার সামনে পেশি দেখাইতেছে, বডি বিল্ডার গুলবেদিন নাইব। ভাই ক্রিকেটটা এরকমই, স্পিরিট অফ ক্রিকেট, মন থেকে খেলতেছে, হৃদয় দিয়ে খেলতেছে, পুরোটা ঝাঁপায়া পড়তেছে বাঘের মতো। আমাকে স্বীকার করতে হবে, আমাকে জয় ছিনা নিতে হবে। অস্ট্রেলিয়ার গলা চিপে ধরছিল আফগানিস্তান, বাংলাদেশের তো সাহসই নাই। এই ক্যাপ্টেন চাম্পু ক্যাপ্টেন, ওই খালেদ মাহমুদ সুজন, আর কাকে কাকে ম্যানেজ করে ও ক্যাপ্টেন হয়েছে, ও ওর তো সাহসই নাই, কথা বলার সাহস নাই, ও আবার ক্রিকেট খেলবে। প্রত্যেকে হচ্ছে ভেড়ার পাল ভাই, প্রত্যেকে ছাগল, নাম দিছে টাইগার, that's it.